আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আমি আসছি সাতক্ষীরা থেকে। দীর্ঘ 33 বছর যাবৎ অ্যালোপ্যাথিক চিকিৎসা আছি। তো আসলে আমাদের কিছু ঘাটতি ছিল যেগুলো আমরা জানতাম না। তো আমরা যেগুলো জানার জন্য ফেসবুকে অথবা আপনার সোশ্যাল মিডিয়ায় জানার পর এখানে আসলাম। আসার পরে আমরা যে কাজগুলো শিখছি, যা দীর্ঘ 33 বছরের জীবনও আমরা কিন্তু ইতিপূর্বে শেখার চিন্তা ভাবনা করিনি বা শেখার সুযোগও পাইনি। তো আজকে যদিও আমরা সেই কাজগুলো শেখার প্র্যাকটিক্যাল শিখতে পেরেছি এবং আমরা আমাদের প্র্যাকটিসে যে উন্নয়ন হবে এবং জনগণের কিছু খেদমত হলো, আমাদের প্র্যাকটিসে উন্নয়ন হলো। তো এই ধরনের প্রতিষ্ঠানে আমার মনে হয় বেকারত্ব, যারা যারা বেকার আছেন তাদের বেকারত্ব দূর করার জন্য তাদেরকে এই ধরনের প্রতিষ্ঠানে এসে তাদের বেকারত্ব দূর হবে আশা করি। আর যাই হোক, শ্রদ্ধেয় স্যার পাশে আছেন যিনি, তো এনার যে মিষ্টভাষী এবং আচার আচরণ এবং তার যে প্রশিক্ষণ এত চমৎকার, উপস্থাপন এত চমৎকার যে আসলে ইতিপূর্বে আমরা ধারণাও করতে পারিনি। যাই হোক, তারা দীর্ঘ হায়াত কামনা করি এবং আমরা যারা আছি সবাইকে দীর্ঘ হায়াত কামনা করি, তাদের উত্তরোত্তর তাদের আরো উন্নয়ন হোক, কল্যাণ হোক, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ।